আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ইমোতে কীভাবে ব্লক করা ব্যক্তিকে আনব্লক করবেন কীভাবে, এটাই দেখতে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। তো সেই জন্য আপনারা ইমোতে আর কি চলে আসবেন। তো তারপর ইমোতে দেখতে পাচ্ছেন আর কি এখানে প্লাস অপশন বা উপর ছবির লোগো, তো আর কি ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর গাইস এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আর কি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস একটু নিচে স্ক্রল করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্লক লিস্ট, তো আর কি আপনারা এখানে ক্লিক করবেন। তো স্যার তারপর কি এখান থেকে আপনাদের যাদের যাদের ব্লক করেছেন সবাইকে আর কি এখানে দেখতে পাবেন। তো যাকে আর কি আনব্লক করবেন তো তাকে আর কি এখানে দেখতে পাচ্ছেন এখানে আনব্লক। তো ফর এক্সাম্পল আর কি আমি এখানে বোকা ছেলে এটাকে আনব্লক করব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে আনব্লক লেখা UNBLOCK, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন কাছে আর কি এটা আনব্লক হয়ে গেছে। তারপর এখানে প্রোফাইল অপশনে ক্লিক করলেই আর কি সে আনব্লক হয়ে যাবে। তারপর এখানে মেসেজ, তারপর দেখতে পাচ্ছেন নাকি সে আর কি এখানে মেসেজ অপশন চলে আসছে। তো আপনারা কি এইভাবে তাকে আনব্লক করে আবার তার সাথে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।